আওয়ামী ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারের আমলে দেশে অর্থাভাব থাকলেও যেই জিনিসটির কোনো অভাব ছিল না তা হল প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে সংগঠিত কুকর্ম। প্রকাশ্যের কুকর্মগুলো প্রায় সকলেরই জানা, কিন্তু আপনি জানলে শিহরিত হবেন, আওয়ামী সরকার অপ্রকাশ্যে যে সকল কুকর্ম ঘটিয়েছে তা একটি দেশ ধ্বংসের জন্য যথেষ্ট। গুম, খুন, গণহত্যা, আয়নাঘরের রহস্য, শাপলা চত্বরের হামলা, রানা প্লাজা ধ্বংস, হাজার কোটি টাকা পাচার, সজীব ওয়াজেদ জয়ের অবৈধ কর্মকাণ্ড সহ আরও হাজার অপরাধ যেন বাংলাদেশের নিত্যদিনের সঙ্গী ছিল। কিন্তু এই সকল গর্হিত অপরাধের পেছনে শেখ হাসিনা সহ দেশের শীর্ষস্থানীয় কর্মকর্তারাও জড়িত ছিল। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এই মানুষগুলোর কাছ থেকে মিলছে এত বছরের ভয়ঙ্কর সব সত্য ঘটনা, যা সাধারণ মানুষের পক্ষে কল্পনা করাও অসম্ভব। আওয়ামী লীগ কোন কোন সত্য ঘটনাকে এতদিন আড়াল করে রেখেছিল? প্রশাসনের মানুষও কেন চুপ ছিল এতদিন? এই সব কিছুর উত্তর মিলবে আজকের পর্বে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। গত ৫ই আগস্ট বাংলাদেশের নববিজয় সূচিত হয়েছে। দীর্ঘ ১৫ বছর স্বৈরাচারী আওয়ামী লীগের নেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। লং মার্চ কর্মসূচিতে জনগণকে গণভবনের দিকে এগিয়ে আসতে দেখে খুনি হাসিনা এবং তার প্রাণপ্রিয় বোন শেখ রেহানা ঘাবড়ে যান। গদি টিকিয়ে রাখার আর কোনো সম্ভাবনা দেখতে না পেয়ে তড়িঘড়ি করে হেলিকপ্টারের মাধ্যমে দেশ ছেড়ে পালান হাসিনা এবং রেহানা। এতদিনের অপরাধের সঙ্গী ভারতেই তাদের আশ্রয় হয়। কিন্তু নেত্রী চলে গেলেও তার সাঙ্গপাঙ্গরা দেশ ছাড়ার সুযোগ পায়নি। এদের মধ্যে অন্যতম হল আওয়ামী লীগের বেশিরভাগ মন্ত্রী, প্রতিমন্ত্রী, ছাত্রলীগ, পুলিশ বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা এবং ধুরন্ধর ব্যবসায়ীরা। তাদের মধ্যে বেশ কয়েকজন দেশ ছেড়ে পালাতে বিভিন্ন অনৈতিক পন্থা অবলম্বন করলেও শেষমেশ ধরা পড়ে যায় আইনশৃঙ্খলা বাহিনীর হাতে। রিমান্ডে নেওয়া হয় জুনায়েদ আহমেদ পলক, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমান, বিচারপতি মানিক এবং সাবেক মেজর জিয়াউল আহসান সহ অনেককে। তারপরেই একে একে বেরিয়ে আসতে থাকে ভয়াবহ সব তথ্য। প্রথমে বলতে হয় মেজর জিয়াউল আহসানের কথা, যার নামের সাথে কল রেকর্ড নামের টাইটেল জুড়ে দেওয়া যায়। মেজর জিয়াউল আহসানের অপকর্মের তালিকা এত বড় যে মাত্র এক ভিডিওতে তা বলে শেষ করা যাবে না। এত যাবৎকাল পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে বিরোধী দলীয়দের যত কল রেকর্ড ফাঁস হয়েছে তার মূল নির্দেশক ছিলেন এই মেজর সাহেব। কল রেকর্ড ছড়িয়ে দেওয়ার মাধ্যমে জনগণকে তারা বোঝাতে চাইছিলেন আওয়ামী লীগ বাদে বাকি সব দল দেশের ক্ষতি সাধন করার চেষ্টা চালাচ্ছে। নিজেদের দলের দোষও অন্য দলের মাথায় চাপিয়ে জেলে ভরতে পটু ছিলেন জিয়াউল আহসান। এবার জিয়াউল আহসানের এমন একটি মাস্টার ওয়ার্কের কথা বলবো যেটা শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে।
হাসিনা চলে যাওয়ার 2 দিনের মাথায় সবচেয়ে হাইপ তোলা টপিক ছিল আয়নাঘর। ডিজিএফআই এর নেতৃত্বে আয়নাঘরে তুলে আনা হতো ধর্মীয় বিরোধী দলীয় ব্যক্তিদেরকে। এই আয়নাঘরে বছরের পর বছর রেখে তুমুল নির্যাতন করা হতো তাদের। আয়নাঘর থেকে বেরিয়ে আসা নির্যাতিত ব্যক্তিরাই তুলে ধরেছে আয়নাঘরের সব ভয়ঙ্কর সত্যি। আপনি জানলে অবাক হবেন, এই আয়নাঘর কনসেপ্টের মূল হোতাই ছিল মেজর জিয়াউল আহসান। তিনি লিস্ট করতেন সেই সব ব্যক্তিদেরকে তুলে আনার জন্য যারা হাসিনার জন্য হুমকি স্বরূপ হয়ে দাঁড়াতে পারে। 2022 সালে ন্যাশনাল টেলিকমিউনিকেশনের দায়িত্বে ছিলেন জিয়াউল আহসান। টেলি ক্ষমতাকে অপব্যবহারের মাধ্যমেই তিনি কল রেকর্ড ছড়িয়ে দিতেন এবং ডিজিটাল নিরাপত্তা আইন নামক কুখ্যাত আইন দ্বারা গ্রেফতার প্রক্রিয়া চালাতেন। এখানে কিন্তু আরও একজন উপদেষ্টা হিসেবে কাজ করতেন, তিনি হলেন শেখ হাসিনার ঘনিষ্ঠ সহকারী তারিক সিদ্দিক। এভাবে বেশ কিছু বছর ধরে তারা দেশ পরিচালনার নাম করে দেশকে জাহান্নাম বানিয়ে ফেলেছিল।